না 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 চাচা, আমি বিশ্বাস করি না।
এই গুলামের ভূত, এই নি কাম মানে তুই অতক্ষণ সময় লাগে তো গরুরে ঘাস দিব গেলা।
পরে তালাক, হ্যাঁ না রে তালাক, তোর বাড়ির তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। যা আইলাম না তোর ভাই। হ্যাঁ না, হ্যাঁ না, তুমি কোথায়? তোমার বাপের একটা একটা শর্ত আমি পূরণ করে আজকে 1 লাখ টাকা নিয়ে এসেছি। ওখান আমরা দুজনকে কেউ হলে যেত না, কেউ বিয়ে হতে হলে কুইপে আরাম। চাচা চাচা বাড়ি ঘরে তো সাইলানো কেন? আর হেনা কোথায়?
হেনা তো বাবা হাঙ্গা ঠিক হয়ে গেছে।
না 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 চাচা, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করলে কর, না করলে নাই, হেনার হাঙ্গা ঠিক হয়েছে।
না চাচা, আপনি আমাকে যে সত্য দিয়েছিলেন তা আমি একটু একটু করে পালন করে আজকে 1 লাখ টাকা হেনার জন্য জোগাড় করে এনেছি। তাহলে কেন আরেকজনের সাথে হেনার বিয়ে ঠিক করেছেন?
তোর সাথে আমার মেয়েকে বিয়ে দেবো, কিন্তু একটা শর্ত আছে।
চাচা কি শর্ত?
তোর ঘর জামাই থাকতে হবে।
চাচা যে কোনো শর্ত দিবেন আমি রাজি আছি, আমি রাজি ঘর জামাই, আমি রাজি চাচা।
তাহলে বিয়ের আয়োজন কর। এরহিম কই গেলি রে? উড়ান্ডার মধ্যে ভাতা টাতা ভরে রয়েছে, কামলা রে কামলা রে কইতা হ্যাঁ। এ একটু ভাঙ লয়া।
আইতাছি, কত চিল্লাইন করে উড়ানো পাতা বলছে পুরাম চিল্লাইন করে নেন ফান।
পানান তো শুন কই শুন লয়া যা, কামলা রে কামলা সারাদিন ভরা খালি ঘুরে কাম করে না।
আরে যাইতাছি, চিল্লাইন না যে। গজামাই নিমান চাতা হ্যাঁ, এই বুড়ির যন্ত্রণা জীবনটা তেনা তেনা হয়ে আছে। এই চুন আন্য দেও, ভাত নান দো, দোয়ার ফুল ব্যাগটা কাম সাওয়ার তো মনটা তা কুটতে তুই রে। এই নেন চুন।
কেন কি তা
কিছু কই না।
উড়ানটা ঝাড়ু দে, কামার বেলা তো কম কাও না, কামের বেলা তো ফাঁসে তাহলে তাড়াতাড়ি উড়ানটা ঝাড়ু দে।
দিতাছি, চিল্লাইন না যে। এই হেনার এবে হইয়া আমার জীবন হয়ে আছে তেনা তেনা। ভাত নান দো, উড়ান পুরো চুন দেও, ফান দেও, ব্যাগটা জামাই করা তো তারা কি একটু আমার বিবেক নাই? মনটা সব বুড়ে কুটতে তুই ধরিয়া।
এই গুলামের ভূত, এই নি কাম মানে তুই অতক্ষণ সময় লাগে তো গরুরে ঘাস দিব গেলা।
এটি কাম করতাছি না, কালি কি বয়ে রইছি, কালি কি বয়ে রইছি, বয়ে রইছি।
এটা কাম তাপ যা, তুই গরুরে ঘাস দেখা যা।
যাইতাছি, অত চিল্লাইন না যে।
এ কারো তুই ঝাড়ু বালাইছিস করে, তুই কার লগে সাথ দেয়া কামলা দে কামলা।
তো ঝাড়ু ফালাইতো না, কোন ঘুরে একজন গাছ দিতাম কয়টা করবো?
তে তুই ঝাড়ু বালাইছিস করে আমার সামনে ইটা দে।
ঝাড়ু ফালাইতো না, কালি হর মাস হর মাস জামাই রে মানছি তো আরে।
কথা বড় ফিরে আলাম বেটা।
দুলা ভাই হগলে কলেজ আইছি, এই শার্টটা দিয়ে দিন, আর ঘরে কাপড় চোপড় আছে এটি নিয়ে দিয়ে দিন।
আচ্ছা যাও, আমি গরুর গাছ দিতে যেটা ধুয়ে দিতাছি। ঘর জামাই হয়েও শান্তি নাই। দুলা ভাইয়ের লগে কিভাবে ব্যবহার লাগে এটা না জানে। দুলা ভাইয়ের লগে দেখছি না হালারা চোখ রেখে কথা কইতে, আর হ্যাঁ আমার অর্ডার দে। হ্যাঁ
কেউ বা রাগারাগি করে কই যায় ভাই? হেনারে বে হরার পরেতে আইনে বাবু আসুনে রে, আর জামা কাপড় একটাই দেখছিলাম, একটাই ভাত কাপড় দে না।
আরে আর কইস না, এই যে বুড়ি আছে না, বিয়ে হওয়ার পর থেকে অর্ডার অর্ডার দিতে দে। আর একটা হালা আছে না শুডু হালা দেখছি না জীবনে দুলা বাইরে হরমাইশ দিতে, আর চোখের উপরে চোখ রেখে হরমাইশ দে।
ভাই আমি ছোট ভাই হিসাবে একটা বুদ্ধি দেই, আইনে সিরে তালাক দিলাই নাইনে যে চেহারা আইনে আরো 10 কানো ব্যবহার পারবেন, কোনো সমস্যা নাই।
ঠিক কইছো, আজকে গিয়ে একটা কিছু করানো লাগবো। এছাড়া মানুষের লাড়া যারা ফোন তারতাম না। আজকে গিয়ে শরীরে গিয়ে আগে তার লাগবে, কত ফেরাখানি ভাল লাগে না।
রহিম কই গেছে রে? এরে কুম্বালা ফাটাইছি আমি গরুরে গাছ দিত, এরে যেই কাম হই ফাটাই এই কাম হই সুরামি হরে কত সময় লাগলে এরে তো ফালতে আমার কষ্ট হয়ে যাইব। এ কই গেছে রে রহিম, তাড়াতাড়ি এমিয়া।
আইতাছি, কত চিল্লেন না যে আজকে আপনার লগে একটা সমাধান নড়নি লাগবো আমার।
সমাধান যেটা করার পরে করবে না, আমি বাথরুমে যাই, আমি এক বোতল পানি দেখা যা।
হ্যাঁ, আপনার কি কোদাল টোদাল নাই? কোদাল দিয়ে কুই দে আমার দাবা মাটি জ্বালাই।
আমার মুহের উপরে মুহের কথা কর, কত বড় সাহস তোর দিছে গেলা, আজ তুই আমার বাড়িতে বাইরে যা।
তোরে তালাক, হ্যাঁ না রে তালাক, তোর বাড়ির তালাক, তোর 14 গোষ্ঠী তালাক। যা আইলাম না তোর ভাই।